এই যে মিনিমাম পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে রইলো, রাস্তার পার হতে পারছি না, পরপর গাড়ি ঢুকেই যাচ্ছে, পরপর গাড়ি ঢুকেই যাচ্ছে।
আমার এই চার বছরের মেকআপ আর্টিস্টের ক্যারিয়ারে হয়তোই এই ডেটটা আমি কোনোদিনও ভুলবো, পনেরোই ডিসেম্বর। হ্যাঁ, একদম ঠিক। তার কারণটা কি জানো? আমি আজকের ডেটে দাঁড়িয়ে বত্রিশটা ব্রাইড ক্যান্সেল করেছি শুধুমাত্র একটা ব্রাইডের জন্যে।
এক দস্তা নিচ্ছে সাড়ে ছশো টাকা, আর এইগুলো কত নেয়?
একদমই ঠিক শুনলে। আর হ্যাঁ, এ আমাকে বুক করেছিল, মানে এই দিদি আমাকে বুক করেছিল প্রায় এক বছর আগে। তারপর থেকে তোমরা বিশ্বাস করবে না, আজকের ডেটে যে আমি কাজ করছি, এর এক সপ্তাহ আগে পর্যন্ত আমার কাছে আজকের ডেটের বুকিং এসেছিল।
সে কলকার হেয়ারটা নিয়ে
এমনিতে তিনটে টাইম দেওয়া ছিল আমাদের, একদম এখনো চারটে এসে গেছিলো যদিও মোটামুটি আধা ঘন্টা পর।
কটা বাজে রে?
তারপর আবার কি এখন একটা রেওয়াজের জন্য নিয়ে গেল।
চারটে বাজে।
প্রিয়াদি এখানে পাগল হয়ে যাচ্ছে। আমাদের এখানে সব কিছু একদম অ্যারেঞ্জমেন্ট, এটাই হয় হয় এটাই হয়।
আমার ব্রাইডকে টাইম দেওয়া ছিল তিনটের সময়, কিন্তু বেচারার গায়ে হলুদ এসেছে দুপুর একটার সময়। তাই যেরকম কিছু আশ্চর্যের ব্যাপার না, হলো লেট। যাই হোক, লেট করে বসতে বসতে আমার ব্রাইডের চারটে বেজে গেল। তারপরে আরও একটা রিচুয়ালের জন্য আমার ব্রাইডকে তুলে নিয়ে যাওয়া হলো আমার কাছ থেকে ছিনিয়ে। যাই হোক, তারপরে বেচারা সব কিছু কমপ্লিট করে আমার কাছে এসে বসলো যখন আমি কাজ করতে শুরু করলাম। ওর ডিমান্ড ছিল আমারই করা একটা আই মেকআপ আমাকে দেখিয়েছিল, সেটাকে করতে বলেছিল, বাট আনফর্চুনেটলি সেই আই মেকআপটার জন্য একটা বড় লিড স্পেসের দরকার এবং আমার ব্রাইডকে আজকে দেখতেই পেলো লিড স্পেসটা একটু ছোটো, তাই ওই ধরনের হেভি আই মেকআপ ওর ওপর যেত না। তাও ওর চয়েসটাকে আমি মাথায় রেখে যাতে ওরকম ধরনেরই কিছু একটা দিতে পারি, কিন্তু ওর চোখ অনুযায়ী যাতে জিনিসটা দেখতে সুন্দর হয় এবং ওর চোখে কমফর্টেবল থাকে সারা রাত, সেই অ্যাকর্ডিং একটা কাজ করেছিলাম, আই মেকআপ করেছিলাম। যাই হোক, তো যেটা বলছিলাম, যে সমস্ত মেকআপ আর্টিস্টরা লোকেশান ভিজিট করো এবং একদিনে তিন চারটে করে বুকিং নাও, তাদের প্রতি আমার অনেক অনেক রেসপেক্ট, অনেক ভালোবাসা। আমি বেসিক্যালি হচ্ছে খুব টেনশন খেয়ে যাওয়া একজন পাবলিক এবং আমার সবথেকে বেশি চিন্তার বিষয় হচ্ছে যদি আমার একটা ব্রাইডের থেকে আরেকটা ব্রাইডের লোকেশান অনেক দূর দূর হয়ে যায়, মানে আমার তো মানে হার্ট ফেল হয়ে যাওয়ার জোগাড় হয়ে যায়। আমি কখনোই পারবো না, আমার এত এত বেশি পরিমাণে চিন্তা হয়। আমার জাস্ট এটাই মনে হয় যে কত ট্রাফিক থাকবে, তার বাড়িতে যদি সময় না পৌঁছাতে পারি, সময় যদি তাকে রেডি না করতে পারি, ভীষণ চিন্তা হয় আমার। তাই আমি একটা ডেটে একটা ব্রাইডই করে থাকি। তাই পনেরোই ডিসেম্বর, ও মাই গড, বত্রিশটা ব্রাইডাল ক্যান্সেল করে এই একটি ব্রাইডকে আমি সাজাচ্ছি। আর আমার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষ, আমার স্টুডেন্ট, আমার অ্যাসিস্ট্যান্ট, সবাই আমাকে একটাই কথা বলছিল যে প্রিয়াদি, তুমি যদি স্টুডিও বুকিং নিতে আজকের ডেটে, তুমি হয়তো দাঁড়িয়ে সারা বছরের ইনকাম একদিনেই করে ফেলতে। সত্যিই একদিক দিয়ে ভাবতে গেলে কথাটা ঠিকই, কিন্তু যাই হোক, যেটা হয় মঙ্গলের জন্যই হয়। আমার ক্লায়েন্ট আজকে ছিল ভীষণ মিষ্টি এবং ঠিক একদম কি বলবো, একটা মিষ্টি সরস্বতী ঠাকুর। আমার মা ওকে বলছিল সরস্বতী ঠাকুরের মতো দেখতে, মিষ্টি সরস্বতী ঠাকুরও আজকে।
তো ওর মেকওভারটা পুরোটা দেখতে থাকো, আমি একটুও স্কিপ করিনি, পুরোটা দেখিয়েছি। একটা সমস্যার কথা অনেক শুনেছিলাম, প্রথমবার আজকে সম্মুখীন হলাম। দেখতেই পাচ্ছ তোমরা এখানে আমি নতুন করে একটা বেস লাগাচ্ছি ওর ফোরহেডে। ও সারা মুখে কোথাও মানে কি বলবো হলুদ লাগাতে দেয়নি, বাস ফোরহেডটাতেই লাগিয়েছিল। বাট ওর স্কিন টাইপটা এতটাই বেশি ড্রাই ছিল এবং এখন তো হলুদেরও মান অনেক কমে গেছে, খুব ভেজালও থাকে শুনেছি। আমি আমার কোনো ব্রাইডকেই কখনো বলি না যে তুমি হলুদ খেলবে না বা এরকম কিছু, বরং উল্টে আমার ব্রাইডরাই হলুদ খেলে না। আর কেউ আমাকে জিজ্ঞাসা করলে আমি এটাই বলি যে তোমার বিয়ে একবার বিয়ে করবে, হলুদ খেলবে না, তোমার ইচ্ছে হলে নিশ্চয়ই খেলবে। কিন্তু আমার ব্রাইড আজকে হলুদ মাখার জন্যে বেচারির ওই জায়গাটা থেকে আমি যখন ট্রান্সলুসেন্ট পাউডারটাকে ঝাড়ছিলাম পুরো বেসটাই উঠে গিয়েছিল। সত্যি বলছি ঘাবড়ে গিয়েছিলাম ঠিকই, কিন্তু হ্যাঁ অভিজ্ঞতা এবং এত এত কাজ করে করে সত্যিই ঈশ্বরের কাছে আমার অনেক অনেক ধন্যবাদ যে এত কাজ করতে পাই যে কোনো সিচুয়েশানেই ভয় পাই না, ম্যানেজ করে নিয়েছিলাম জিনিসটাকে ভালো করে। আর আজকে আমি প্রথমবার হেয়ারস্টাইল করে দেখিয়েছি, মানে ব্রাইডাল হেয়ারস্টাইল আমি অ্যাকচুয়ালি কেমন করি। ওর একটা ডিমান্ড ছিল, একটা ডিমান্ডের হেয়ারস্টাইল ছিল, সেই অ্যাকর্ডিংই ওকে করে দিয়েছিলাম। যাওয়া মাত্রই ও আমাকে ফটো দেখিয়েছিল এবং সেই ফটোর অ্যাকর্ডিং ওর হেয়ারস্টাইলটা করে দিয়েছিলাম এবং হেয়ারস্টাইলটা সত্যি ওর মুখের সাথে খুব মানাচ্ছিল। আর লাইন্স একদম কি বলবো ভীষণ সূক্ষ্ম সূক্ষ্ম আর ঘন ঘন লাইন্স আজকে ছিল। লাইন্স কীভাবে আমি পুল করি বা কীভাবে আমি এস করি সেটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি এটা অনেক হেল্পফুল হবে। আর আজকের ব্রাইড আমার ছিল এইচডির এবং ওর ভীষণ ড্রাই স্কিন ছিল, সেই অ্যাকর্ডিং এইচডিটা মানে কি বলবো খুবই ভালো ওই সমস্ত স্কিনগুলোর জন্যে। এবং আমি সাজেস্ট করি ওকে যে তুমি এইচডির জন্যে যাও, এবং ও আমার সাজেশান নেয় আর সেই অ্যাকর্ডিংই মেকআপটা করে। তো এইটা হচ্ছে আমার ব্রাইডের মোটামুটি ফাইনাল লুক। তোমরা জানিও কেমন লাগছে। আমাদের খুব ভালো লাগছিল, ওর মুখটা এমনি এত মিষ্টি, আর পুরো সাজগোজ কমপ্লিট হওয়ার পরে ওকে মানে আরও বেশি সুন্দর লাগছিল। আর হ্যাঁ, যারা আমার next basic to advance bridal master ক্লাসে জয়েন করতে চাইছো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। আমাদের কলিং টাইমিং হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে আটটা, আর হোয়াটসঅ্যাপ যে কোনো সময় করতে পারো। যাই হোক, এখানে আমার অ্যাসিস্ট্যান্ট ওকে গয়না পরানো থেকে শুরু করে টোপরটা ঠিক করা সব কিছু করে দিচ্ছিল। আর ভেন্যুতে পৌঁছানোর পর এটা হচ্ছে আমার ব্রাইড, ওকে খুব খুব মিষ্টি পুতুলের মতো দেখতে লাগছিল। আর এইচডি মেকআপটার জাস্ট গ্লোটা তোমরা দেখো। তো এটা হচ্ছে আমার আজকের মেকআপ, মানে ফুল অন মেকআপটা ছিল। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো, ভালো লাগলে তো জানাবেই, যদি কিছু ভালো না লাগে সেটা অবশ্যই আমাকে জানিও, আমি নেক্সট টাইম ওটাকে শোধরানোর চেষ্টা করবো। আর হ্যাঁ, ওর আইলিডের স্পেসটা এতটাই কম ছিল যে ওর লাইনারটা শুকনো হওয়ার আগেই কিন্তু ও তাকিয়ে ফেলেছিল, তাই লিডে একটু লেগে গিয়েছিল, তাই ওটাকে আর আমরা ম্যানেজ করেছিলাম, বাট জানোই ওটাকে ঠিকঠাকভাবে ম্যানেজ করা যায় না। আর এটা আমরা শেষকালে সবাই মিলে তোমাদেরকে টাটা করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।